এত কিছু রান্না করতে পারি, কিন্তু ভাতই রান্না করতে পারি না। শুনতে কেমন লাগতাছে না? হ্যাঁ, আসলে সত্যিই আমি ভাত রান্না করতে পারি না। তবে কেরে ভাত রান্না করতে পারি না, চলো আজকে তোমরা ভিডিওর মধ্যে আমি সব কিছু কমু। তো সব রকমের তরকারি রান্না করতে পারি, কিন্তু ভাতটাই আমি রান্না করতে পারি না। Hi, hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে, নতুন একটা সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতাছি। জানো তো, আজকে সকালে ঘুম থেকে উঠে আগে ঘরটারে ফ্রেশ করে নিতাছি, তারপরে যামু আজকে রান্নাঘরে। অন্য সময় কিন্তু আগেই যাইগা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে, তবে আজকে ভাবলাম যে না, আজকে আমার ঘরটারে একটু ফ্রেশ করি, তারপরে না হয় রান্নাঘরে যামু। তো যে যে কাপড়গুলি আসিল, মানে নামাতে আসিল, তো ওই কাপড়গুলি তুইলা রাখতাছি, যে কাপড়গুলি না লাগবো। তারপরে দেখো মা বাবু তারা খাটের বিছনার মানে বেডশিটটা কিন্তু ধোয়া হইছে, তো বালিশের কাভারও ধোয়া হইছে। তো এখন ওই খাটটা এরকমই থাকবো, যখন কাপড়গুলি শুকানো হইব তখন খাটটা ঠিকঠাকভাবে গুছাইয়া দিমু। তারপরে এদিকে আমি রান্নাঘরে যাই, আর কি রান্না করুম না করুম সবটাই তোমরারে দেখামু। এই দেখো, এই কাপড়গুলি না প্রথমে ভাবছি গুছাইতাম না, ধুইয়া দিমু, তবে আজকে ধুইতাম না, শরীরটা একটু খারাপ আছে, তো এই কারণে আজকে ধুইতাম না। আমি একটু নর্মালভাবে একটু সাইডে গুছাই রাখি, যখন ধুমু তখন নিয়ে আসিরা ধুইয়া রাখুম। কাপড়ের কিন্তু শেষ নাই, কাপড় প্রচণ্ড ঘরের মধ্যে মানে থাকে, এই কাপড় ওই কাপড় ধোয়াধুয়ি কইরা রাখ, মানে যতটুক না ধুইতে ভালো লাগে তো তার থেকে বেশি বিরক্ত লাগে গুছগাছ করতে। তো দেখো এদিকে আমি ঘরের কাপড় গুছাই আসে রান্নাঘরে গিয়া দেখি মা এদিকে সব রকমের সবজি কাইটটা নিতেছে। আর এই সবজিগুলি দিয়ে আজকে কি রান্না হইব দাঁড়াও কইতাছি। আর এইদিকে দেখো জ্যামাও কিন্তু চা খাইতাছে, প্রত্যেক দিনই কিন্তু জ্যামা আমরা একসাথে বইয়া একলগে চা খাই সকালের টিফিনটা। তো জ্যামা এদিকে চা খাইতাছে আর এদিকে সব সবজি কাইটটা দিছে। এবার আমি রান্না বসাই দিই। প্রথমেই দেখাই মাছের তেল রান্না করতেছি আলু আর গাজর দিয়া। তোমরা কি খাইছো গাজর আর আলু দিয়া? তবে আমরা কিন্তু মানে আমরা বলতে আমি প্রথম খাইছি গাজর আলু দিয়া মাছের তেল ভাজি। আমরা তো সব সময় বেগুন আলু দিয়া খাইতাম, কিন্তু আজকে গাজর আলু দিয়া মাছের তেল ভাজি খাইছি, ভালোই লাগছে খাইতে। তবে আমার মাছের তেলটা না দিলেও আরও বেশি ভালো লাগতো, কারণ আমি গাজর ভাজি খাইতে খুব পছন্দ করি। শুধুমাত্র গাজর না, গাজরের সাথে আলু দিতে লাগবো। গাজর তোমরা দেখছো যে ঠান্ডার দিনে কিন্তু আমরা বাড়িতে প্রায়ই মানে সপ্তাহে 4 দিন থেকে 5 দিনে কিন্তু গাজর আলু ভাজি খাইতাম। আর ঠান্ডার দিনে তো গাজরটাও একটু বেশি থাকে বাজারে, তো সবসময় কিন্তু গাজরটা থাকতো আমরা ঘরে, এখনও থাকে, তবে ঠান্ডার দিনে কিন্তু একটু বেশিই থাকতো। তো ওই সময় কিন্তু বেশি খাওয়া হইতো গাজর আলু ভাজি। আর এদিকে বসাই দিছি রান্না, বাস মাছের তেল ভাজি কমপ্লিট। এবার মাছ ভাজতাছি। আর কইলাম না আমি না ভাত রান্না করতে পারি না, জানো তো কেরে, এই যে গ্যাসের চুলার মধ্যে আমি ভাত রান্না করতে পারি না, কারণ সব সময় তো কারেন্টের চুলার মধ্যে ভাত রান্না করি। তো সকাল সকালই গেছে গা কারেন্ট, তো এই কারণে কারেন্টের চুলাটাও মানে ধরাইতে পারছি না।
মাত্র ভাতটা বসাইছি, তার মধ্যেই গেছে গা কারেন্ট। তো এদিকে নিয়ে আই পড়লাম গ্যাসের মধ্যে। আমার এত প্রবলেম হইতাছিল, আমি একদমই গ্যাসের মধ্যে ভাত রান্না করতে পারি না। আর আমরা কিন্তু সবসময় এই সসপ্যানটার মধ্যেই ভাত রান্না করি। আর হইছে গুঁড়া চালের ভাত, আর এইগুলি রান্না করতে তো আমার যে একটা প্রবলেম হয়। এক সময় কি হয়েছে, আমি যখন প্রথম প্রথম এরকম গুঁড়া চালের ভাতটা রান্না করছি, একদম মানে জাউ করে লাইছি, আমি আন্দাজ মতো রান্না করতে পারি না। তো এটাই আর কি, আমি ভাত রান্না করতে পারি না। তো তোমরা এরকম হয়নি, মানে যে চালটা সবসময় রান্না করে অভ্যাস, তার থেকে মানে একটু অন্য রকমের চাল দিলে কিন্তু রান্না করতে পারি না। তো সবসময় তো আমরা অন্য চাল খাই, আমরা ঘরে প্রায়ই মানে বিভিন্ন রকমের চাল খাওয়া হয়, তবে গুঁড়ো চালটা আমি একদমই রান্না করতে পারি না। তো দেখো কইলাম এবার বসাই দেই মাছ তরকারি। তো মাছের লেগে কি নিছি দেখো, ডাটা আর আলু দিয়ে সেরা মাছ তরকারি রান্না হইব। তো এটার লেগে আমি দিয়া দিলাম, প্রথমে আলু ভাইজা নিছি, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়া দিছি মেথি সম্বাস, তারপরে ডাটাগুলি কিন্তু আমি ভাজছি না, তবে ডাটাগুলি আগে একটু সিদ্ধ করে ফালাইতে লাগছে। ডাটাগুলি বেশি একটা ভালো পড়ছে না, তো এই কারণে একটু সিদ্ধ করে ফালাইতে লাগছে। তারপরও না ডাটাগুলি অনেকটাই শক্ত আছিল, আর যদি ভালো হইতো ডাটাটা তাহলে কিন্তু একদম নরম হয়ে যেত গা। তারপরে এদিকে কইলাম আজকে কুয়াশ কুড়াইয়া আলু দিয়া মানে একটা শাকের মতো রান্না করছি, বাঁধাকপি শাক যেরকম খাই এরকমভাবে। তো এটার লাগিয়া দুইটা মাথা, তিন চারটা মাথাই আসিল, তবে কুয়াশটা একটু অল্প, তার কারণে দুইটা মাছের মাথা দিয়েই রান্না করছি। তবে আজকে আমার মেনুতে কি আছে দেখো, মাছের তেল ভাজি, কুয়াশ আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর এটাও কিন্তু কুয়াশের তরকারি, বাট বাবুর লেগে আলগা করে রাখছি। তোমরা সবসময় দেখো ধনিয়া পাতার তরকারি বাবুরে খাওয়াই না, কারণ শ্বাসের প্রবলেম। আর এদিকে আছে ডাটা আলু দিয়া মাছের ঝোল। বাস আজকের লেগা রান্না বান্না এতটুকুই। তো এখন সময় হয়েছে বিকাল, সব কিছু কাজ গুছগাছ কইরা এবার আমি মন্দিরের সামনে দেখো বইয়া রইছি, কিছুটা ভিডিও এডিট করতেছিলাম। অন্য সময় সুরজিৎ বাড়িতে থাকলে কিন্তু আমি রাতেই এডিট করি, তবে এখন আমি এইখানে বইয়া সেরেই ভিডিওটা বেশিরভাগ সময় এডিট করি বিকালের সময়টাতে। তো এখানেই আমি ভিডিওটা শেষ করতেছি আজকের লেগে। আবার দেখা হইব নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। তো বাই বাই সবাইকে, টাটা।